আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট এবং গোল্ড আপডেট ডিসেম্বর মাসের 1 তারিখ। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানিয়ে দিন, যাতে করে তারাও সমানভাবে উপকৃত হতে পারে। আপনি ইতালির কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। গত কয়েকদিনের ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আজ টাকার রেট ভালোই চলছে। আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 132 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন 125 টাকা। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, রকেট, উপায়, ওয়েস্টার্ন ইউনিয়ন, এখন দিলে এখন পাবেন, ট্যাপ ট্যাপ সহ বর্তমানে আরও বহু পদ্ধতি। এই ব্যাপারগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে, আপনি কোন মাধ্যমে সর্বোচ্চ রেট পাচ্ছেন। বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান দেশে, তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। টাকা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু মানুষ প্রতারণা করছে। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই ব্যাপারগুলো ক্লিয়ার করে বুঝে নেবেন। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেট 20 ইউরো দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট 34 ইউরো দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট 47 ইউরো দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট 61 ইউরো দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট 71 ইউরো দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট 74 ইউরো দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট 81 ইউরো দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন আপনি দেখতে পান।